আসসালামু আলাইকুম। আমরা যতটুকু জানতে পেরেছি যে রায়পুরা উপজেলা যে পান্থশালা এলাকায় যে সিয়াম নামে যে ছেলেটি নিখোঁজ হয়েছে, এই নিখোঁজের অনুসন্ধান হিসাবে ভৈরব ফায়ার সার্ভিস কর্মকর্তারা ইতিমধ্যে ইতিমধ্যে তারা হয়তো নদীতে নামার প্রস্তুতি নিচ্ছেন, আমরা যতটুকু দেখতে পেরেছি। আর একটা বিষয় হলো যে
যে সামাজিক যোগাযোগ মাধ্যম
দেখতে পেরেছি। আর একটা বিষয় হলো যে
এটা না তুলেন তুলেন আবার তুলে আবার মারি ভাই
আমরা ইতিমধ্যে যতটুকু জানতে পেরেছি যে ছেলেটি নিখোঁজ, এই নিখোঁজের বিষয়ে নরসিংদী পুলিশ সুপারের নেতৃত্বে ও আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা ইতিমধ্যে নদীতে নামার প্রস্তুতি নিচ্ছে। আপনারা দেখতেছেন যে সিয়াম ছেলেটি দুইটার দিকে এসে গোসল করতে গিয়ে নিখোঁজ হয়েছে, আমরা যতটুকু জানতে পেরেছি। আরেকটা বিষয় হলো যে
এটা একটা বান্ধেন, এটা একটা বান্ধি আছি না, পিছনে একটা বান্ধি আছি।
আরেকটা বিষয় আপনাদেরকে অবগত করি যে এখানে শত শত মানব আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা এখানে তৎপর রয়েছেন। আমরা আপনাদেরকে দৈনিক নরসিংদী অফিসিয়াল পেজের মাধ্যমে দেখাচ্ছি যে রায়পুরা উপজেলা যে গোসল করতে গিয়ে নদীতে যে নিখোঁজ হয়েছে সিয়াম, সেটি নিয়ে ইতিমধ্যে চাঞ্চল্যকর সৃষ্টি হয়েছে।
এ দাদা একটা বান্ধা দাও, বান্ধা দাও, এনে একটা একটা বান্ধা দিন।
আমরা আপনাদেরকে ইতিমধ্যে দৈনিক নরসিংদী অফিসিয়াল পেজের মাধ্যমে দেখার চেষ্টা করছি। নদীতে
এ দইটা দিন, এ দইটা দিয়ে।
আমরা হ্যাঁ দেখতে পেরেছি যে ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ইতিমধ্যে ভাইরাল হয়েছে যে সিয়াম তার নিখোঁজের পর অনুসন্ধান করছে, আমরা যতটুকু জানতে পেরেছি। আরেকটা বিষয় হলো যে ইতিমধ্যে আমরা দেখতেছি প্রস্তুতি নিচ্ছে। আমরা দৈনিক নরসিংদী অফিসিয়াল পেজের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে আমরা এই মুহূর্তে আছি রায়পুর উপজেলা যে পান্থশালা এলাকায়। পান্থশালায় এলাকায় আমরা দেখতেছি যে শত শত মানুষ হচ্ছে পড়া ভিড় রয়েছে, আমরা যতটুকু দেখতে পেরেছি। আরেকটা বিষয় হলো যে আমরা দেখতেছি যে ফায়ার সার্ভিস কর্মকর্তা ইতিমধ্যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দৈনিক নরসিংদী অফিসিয়াল পেজের মাধ্যমে যে ফায়ার সার্ভিস কর্মকর্তা ইতিমধ্যে নদীতে নেমে গেছে। তারা নদীর স্রোত হিসাবে তারা প্রচণ্ড পরিশ্রম করছে। আমরা দৈনিক নরসিংদী যে অফিসিয়াল পেজ রয়েছে সেই পেজে এই আমরা দৈনিক নরসিংদী অফিসিয়াল পেজে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে প্রচণ্ড লোকজন এখানে আমরা দেখতেছি যে ফায়ার সার্ভিস কর্মকর্তা ইতিমধ্যে চেষ্টা করছেন যে সিয়াম তার প্রয়োজনে তার তথ্যটি পাওয়ার জন্য ইতিমধ্যে চেষ্টা করছেন। আমরা ইতিমধ্যে দেখতেছি দৈনিক নরসিংদী যে অফিসিয়াল পেজ রয়েছে সেই পেজের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দৈনিক নরসিংদী অফিসিয়াল পেজে আপনারা দেখতেছেন যে রায়পুর উপজেলা যে পান্থশালা একটি ছেলে নিখোঁজ হয়েছে। নিখোঁজের বিষয়ে ইতিমধ্যে ফায়ার সার্ভিস কর্মকর্তা ইতিমধ্যে তৎপর হয়েছেন। আমরা দেখতেছি ছেলেটির সন্ধান পাওয়া যাচ্ছে কিনা এটি নিয়ে চেষ্টায় আছেন ফায়ার সার্ভিস কর্মকর্তারা। আমরা দৈনিক নরসিংদী যে অফিসিয়াল পেজ রয়েছে সেই পেজে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
এটা থাকতো না, এটা থাকতো না, ভাত তো দিতে।
নরসিংদী অফিসিয়াল পেজে আপনারা দেখতেছেন যে রায়পুর উপজেলা যে পান্থশালা।
এটা ভাত তো সারা গা, ভাত তো সারা হইব নি। ঘুরে ঘুরে গেছে আবার টেনশন লটে থাকতো না, থাকতো না।
আচ্ছা দেখ লোক দেখ।
যদি।
আস্তে দে, রাখছে আচ্ছা আচ্ছা
আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে ছেলেটি কোনো সন্ধান পায় কিনা। ইতিমধ্যে ফায়ার সার্ভিস কর্মকর্তা ইতিমধ্যে ইতিমধ্যে আপনারা দেখতেছেন। এটি আসলে আপনারা শেয়ার করে ছড়িয়ে দিবেন, কারণ এটি এই দৈনিক নরসিংদী সবসময় আপনাদের পাশে থাকে। নরসিংদীতে দেখতেছেন যে রায়পুর উপজেলা যে পান্তশালা এলাকায় যে ছেলেটি নিখোঁজ হয়েছে সিহাম, এই ছেলেটির তথ্য জানতে ইতিমধ্যে ফায়ার সার্ভিস কর্মকর্তা ও ডুবুরি যারা আছেন তারা ইতিমধ্যে তৎপর হয়ে পড়েছেন। আমরা দৈনিক নরসিংদী যে অফিসিয়াল পেজ রয়েছে সেই পেজের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি।
ঠিক দেয়া যা ঠিক না
আরেকটা বিষয় হলো যে এটি সিয়ামের তথ্য পাওয়ার জন্য ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে চাঞ্চল্যকর সৃষ্টি হয়েছে।
রাখ, ওরা ধরে নই ঠিক দেয়া যা, আর ওরা তাও কেমন বই
কে কোথায় থেকে দৈনিক নরসিংদী অফিসিয়াল পেজটুকু দেখতেছেন একটু আমাদেরকে একটু জানাবেন।
আর দম নেমান দাও।
আমরা এই মুহূর্তে আপনাদের দেখানোর চেষ্টা করছি। ছেলেটির সন্ধান পাওয়া যাচ্ছে কিনা এটি নিয়ে চেষ্টায় আছেন ফায়ার সার্ভিস কর্মকর্তা। আমরা দৈনিক নরসিংদী যে অফিসিয়াল পেজ,
এটা লই একটা কথা পারে এনা এনা আয়া লই এ কলা লুড়ি হলো, কলা দাদা কলা লুড়ি হলো, কলা লুড়ি হলো। এ তুমি বরবা, এ দাদা বরবা, এ বরবা তুমি, এ তো মালিকটা তো, এ বড় ভাই, এ বড় ভাই তোর মালিকটা
এটা যাও না, এটা ধরে তুমি নামবা, বেটা এটা ধরে নামবা। আঙ্কেল বান্ধেন, আপনি বান্ধেন।
এ দেখেন নামার আগে লাগবো বলে লো লো। এ বড় ভাই, এ নামার আগে লাগবো দে ভাই। সুইটটা দালো, সুইটটা দাও, সুইটটা দাও, এ সুইটটা দালো, এ সুইট লো, সুইটটা দালো। হ্যাঁ ঢুকেন ভাই।
হ্যাঁ
নিচে এটা ধরে যাবে, এটা ধরে যাবে,
লাইভ ক্লিয়ার আছে, নেট আছে
না হলো নেট নাই মামু, হেবা থাকলে কানে ডুলে ওই ভাই বছর কানে ডুলে মামু গেছে গা মামু, হসর তারা লাগতো না।
না
এই নৌকাটা বইরে শুতে গেছি আমরা, এলে আমার সব ঠলে গেছে।
লিলা মানে আগে টাইক আনছে ইলা এই বাড়ি ইলে না আমরা বাড়ি দিলে মরছে হের বাড়ি গেছে আমরা বাড়ি।
নাম মরছে যে তার নাম কি?
এর নাম হলো ইয়া সিয়াম।
সিয়াম। বয়সটা কত হবে?
সতেরো বলে।
কয়টার দিকে নিখোঁজ হয়েছে?
দুইটা।
দুইটার দিকে। কয়জন আইছেন বন্ধু?
এগারো জন, একবার টেকবার এগারো জন।
এগারো জন আইছে গোসল করতে, পরে একজন নিখোঁজ।
একজন নিখোঁজ, পরে আর পালাইছে না এরা।
আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে রায়পুর উপজেলা যে একটি ছেলে নিখোঁজ হয়েছে সিয়াম, তার তারা এগারো জন আসছিল নদীতে, মেঘনা নদীতে গোসল করার উদ্দেশ্যে। সেই এগারো জনের নিখোঁজের যে নিখোঁজ হয়েছে তাদের মাঝে একজন সিয়াম করে ছেলেটি ইতিমধ্যে নিখোঁজ হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা আপনারা দেখতেছেন ভাইরাল হয়েছে, আমরা যতটুকু দেখতে পেরেছি।
এ বানিয়ে নই নই বানিয়ে নই এ কলারটা লো, এ কলারটা লো, সইটা লো, সইটা লো, এ সইটা লো,
আর একটা বিষয় হলো ইতিমধ্যে দুই উপায়ের পারে প্রচণ্ড পরিমাণ লোকজন হচ্ছে, বড় ভিড় রয়েছে।
আরে সইটা লো না, সইটা লো, কলারটা লো।
আমরা যতটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতেছেন যে ফায়ার সার্ভিস কর্মকর্তারা ইতিমধ্যে তারা নদীতে নামার প্রস্তুতি নিয়েছে, আমরা যতটুকু জানতে পেরেছি। আর একটা বিষয় হলো যে আপনারা ইতিমধ্যে দেখতেছেন আসলে সিয়ামের পরিবার পরিজন যারা আছেন তারা ইতিমধ্যে আমরা দেখতেছি যে তারা প্রস্তুতি নিচ্ছেন এটা নামানোর জন্য, নামিয়ে আনার জন্য আমরা যতটুকু দেখতে পেরেছি। আর একটা বিষয় হলো যে আমরা ইতিমধ্যে ফায়ার সার্ভিস কর্মকর্তারা খুব তৎপর রয়েছেন। ইতিমধ্যে আমরা দেখতেছি যে আসলে কে কোথায় থেকে লাইভটুকু দেখতেছেন একটু কমেন্ট করে আমাদেরকে জানাবেন, আমার সাউন্ড ক্লিয়ার হচ্ছে কিনা সেটাও বলবেন। আর একটা বিষয় হলো যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ইতিমধ্যে চাঞ্চল্য ভাইরাল হয়েছে, এটি নিয়ে আমরা যতটুকু জানতে পেরেছি দৈনিক নরসিংদী যে অফিসিয়াল পেজ রয়েছে সেই পেজের মাধ্যমে। আরেকটা বিষয় হলো যে সামাজিক চাঞ্চল্যকর সৃষ্টি হয়েছে এ নরসিংদী রায়পুর উপজেলা যে পান্থশালা ব্রিজ, ব্রিজে এসে গোসল করতে এসে পান্থশালা এলাকায় এটা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে, আমরা যতটুকু জানতে পেরেছি। আরেকটা বিষয় হলো যে আপনাদেরকে দেখানো দেখানোর চেষ্টা আমরা আছি আসলে সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা ইতিমধ্যে আমরা দেখতেছি ফায়ার সার্ভিস যারা কর্মকর্তা আছেন তারা ইতিমধ্যেই তৎপর হয়েছে। নদীর ওই পার আপনারা দেখতেছি প্রচণ্ড পরিমাণ মানুষ এখানে আসলে জড়ো হয়েছে যাতে সিএমের সন্ধানটুকু পায় সেই লক্ষ্যে আমরা যতটুকু দেখতে পেরেছি। আর একটা বিষয় আমরা সিএমের পরিবারের নিকট আসলে কথা বলতে পেরে জানতে পেরেছি যে সিয়াম তার এক বাবার এক সন্তান, তার মা খুব আফসোস করতেছেন যে আসলে ছেলে হারার কান্না, আসলে ছেলেকে আসলে জীবিত হয়তো বা মৃত যাতে পায় তারা এটুকু দাবি জানিয়েছেন প্রশাসনের নিকট। আমরা যতটুকু জানতে পেরেছি,
হ্যাঁ আসছে এরা, একজন নামতেছে এখন, নামতেছে, সমস্যা নেই, নামতেছে এখন।
আমরা হ্যাঁ দেখতে পেরেছি ডুবুরি দল ইতিমধ্যে নামতেছে। আমরা যতটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আসলে আমরা চেষ্টা করব দৈনিক নরসিংদী অফিসিয়াল পেজের মাধ্যমে আপনাদেরকে তথ্যটুকু জানানোর জন্য।
আছে তিন চারজন।
কে কোথায় থেকে ল্যাবটুকু দেখতেছেন একটু জানাবেন।
মামার মামার মামারা দেখে রাখো, দেখো আবার কোনো কিছু করে না,
আসলে আমরা মর্মাহত একটি বিষয় যে রায়পুর উপজেলা যে পান্থশালা ব্রিজ, এই ব্রিজে আসলে একটি ছেলেকে নিখোঁজ হয়েছে সিয়াম।
মামারা দেখে রাখো।
এই নিখোঁজের সন্ধান পেতে ইতিমধ্যে ফায়ার সার্ভিস কর্মকর্তারা যারা আছেন তারা ইতিমধ্যে মাঠে নামছেন। আমরা যতটুকু দেখতে পেরেছি, আমরা কে কোথায় থেকে দেখতেছেন আসলে আমরা জানা আপনাদেরকে চেষ্টা করছি আসলে দেখানোর জন্য যে আসলে আমাদের ফায়ার সার্ভিস কর্মকর্তারা যারা রয়েছেন তারা খুবই তৎপর রয়েছেন এখানে আসলে সিএমের তথ্যটুকু পাওয়ার জন্য। আমরা যতটুকু জানি এখন পর্যন্ত আমরা যতটুকু সন্ধান পেয়েছি যে নরসিংদী জেলা মাননীয় পুলিশ সুপারের মাননীয় পুলিশ সুপারের নেতৃত্বে ইতিমধ্যে দেখতেছেন ফায়ার সার্ভিস কর্মকর্তারা ইতিমধ্যে পানিতে নামতেছেন। আমরা যতটুকু জানতে পেরেছি যে ফায়ার সার্ভিস কর্মকর্তারা ইতিমধ্যে আমরা দেখতেছি যে অলরেডি নেমে গেছেন তারা তথ্য কালেকশন সন্ধান পাওয়ার জন্য। আমরা যতটুকু দেখতে পেরেছি যে তারা ইতিমধ্যে নদীতে নেমে গেছেন, আমরা দেখানোর চেষ্টা করছি। আরেকটা বিষয় হচ্ছে বড় ভিড় রয়েছে, আমরা দেখতেছি যে ইতিমধ্যে নেমে গেছে ফায়ার সার্ভিস কর্মকর্তারা, তারা নেমে গেছে। আসলে ফায়ার সার্ভিস কর্মকর্তারা আমাদেরকে জানাচ্ছেন তারা চেষ্টা করছেন আসলে সিএম এর তথ্য পাওয়া যায় কিনা সেটিও তারা চেষ্টা করছেন। আমরা আসলে আপনাদের অবশ্যই দৈনিক নরসিংদী অফিসিয়াল পেজের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি নদীতে সিএম এর মৃত হয়তো বা জীবিত সন্ধান পাওয়ার জন্য তার পরিবার পরিজন যারা উপরে প্রচণ্ড পরিমাণ উপচে পড়া ভিড় রয়েছে। আমরা যতটুকু জানতে পেরেছি যে আরেকটা বিষয় হলো যে ফায়ার সার্ভিস কর্মকর্তা আমাদেরকে জানিয়েছেন যে সিএম এর মৃত হয়তোবা জীবিত সন্ধান পাওয়ার লক্ষ্যে তারা কাজ করে যাচ্ছেন। আমরা আছি রায়পুরা উপজেলা যে পান্থশালা এলাকা, আপনারা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কে কোথায় থেকে দৈনিক নরসিংদী যে অফিসিয়াল পেজ রয়েছে সে পেজে দেখানোর চেষ্টা করছি।
আমার হাত বাম হাত লাগা, বাম হাত একটা গিরা দে।
দৈনিক নরসিংদী অফিসিয়াল পেজে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি যে ফায়ার সার্ভিস কর্মকর্তারা ইতিমধ্যে তারা প্রস্তুতি নিচ্ছেন যাতে সিএমের জীবিত হয়তোবা মৃত হয়তোবা তার পরিবার পরিজনরা খুব উপরে ওই পারে নদীর ওই পার চেষ্টা করছেন তার সন্ধান পেয়ে হয়তোবা জীবিত হয়তোবা মৃত যাতে পাওয়া যায় সে লক্ষ্যে তারা অপেক্ষায় আছেন। আমরা যতটুকু দেখতে পেরেছি আমরা ফায়ার সার্ভিস কর্মকর্তাদের সাথে কথা বলতে পেরে জানতে পেরেছি তারা খুব চেষ্টা করছেন আসলে তাদের সন্ধান আসলে পাওয়া যায় কিনা সেটি সেই লক্ষ্যে তারাও কাজ করে যাচ্ছেন। আমরা যতটুকু দেখতে পেরেছি ফায়ার সার্ভিস কর্মকর্তারা। আরেকটা বিষয় হলো যে আপনারা দৈনিক নরসিংদী যে অফিসিয়াল পেজ রয়েছে সেই পেজের মাধ্যমে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। কে কোথায় থেকে দৈনিক নরসিংদী অফিসিয়াল পেজটুকু দেখতেছেন একটু জানাবেন। আমরা এখন পর্যন্ত তার কোনো সন্ধান আমরা এখন পর্যন্ত পাইনি, হয়তোবা আমরা পেলে সাথে সাথে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দৈনিক নরসিংদী আপনাদের অবশ্যই চেষ্টা করবে আপনাদের দৈনিক নরসিংদী অফিসিয়াল পেজ যারা দর্শক আছেন তাদেরকে দেখানোর চেষ্টা করছি। আসলে সিএমের যে পরিবার, এই পরিবারজন যারা আছেন তাদের আত্মীয় স্বজন তারা খুবই কান্না ভেঙে পড়ে গেছেন যাতে আসলে তার তথ্যটুকু যাতে পাওয়া যায় সেক্ষেত্রে চেষ্টা করে যাচ্ছেন। আমরা যতটুকু দেখতে পেরেছি। আরেকটা বিষয় হলো যে সিয়ামের পরিবার খুব কান্না ভেঙে পড়ে গেছেন, আমরা আপনাদেরকে দেখাচ্ছি। আরেকটা বিষয় আপনারা হয়তো কমেন্ট করতেছেন, আমরা যা দেখতে পেরেছি আসলে আমরা নদীর নদীতে আসি যে নদীতে ইতিমধ্যে ফায়ার সার্ভিস কর্মকর্তারা নেমে গেছেন তার সন্ধান পাওয়ার লক্ষ্যে আমরা যতটুকু দেখতে পেরেছি। আরেকটা হলো সিএমের পরিবার তারা এগারো জন বন্ধু এসেছিল এই নদীতে গোসল করতে। নদীর স্রোতের কারণে তা সে কোথায় হারিয়ে গেছে আসলে তার সন্ধান এখন পর্যন্ত পাওয়া যায়নি, আমরা যতটুকু জানতে পেরেছি। আরেকটা বিষয় হলো যে সিএমের পরিবার ওই পার অপেক্ষা করছেন, সিএমের মা, তার আত্মীয় স্বজন, আমরা তাদের সাথে কথা বলতে পেরেছিলাম। তারা আমাদেরকে জানিয়েছেন যে খুব কান্না ভেঙে পড়ে গেছেন সিএমের পরিবার, তাদের আত্মীয় স্বজন। আমরা যতটুকু দেখতে পেরেছি যে দৈনিক নরসিংদী যে অফিসিয়াল পেজের মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছে।
গেছিল ওই দিকে, গেছে ওই পর্যন্ত।
আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে ফায়ার সার্ভিস কর্মকর্তারা কতটুকু কাজ করে যাচ্ছেন। আমরা আপনাদের দেখাচ্ছি আকাশের অবস্থা ভালো না, সেই ক্ষেত্রে আসলে চেষ্টা করছি দৈনিক নরসিংদী যে অফিসিয়াল পেজ রয়েছে সেই পেজের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ফায়ার সার্ভিস কর্মকর্তারা চেষ্টা চালাচ্ছেন যাতে তাদের আত্মীয় স্বজন যারা আছেন তাদের দাবি হলে যাতে তার সন্ধানটুকু পাওয়া যায় সেটুকু জানাচ্ছেন। আমরা আরেকটা বিষয় আপনাদের অবশ্যই দৈনিক নরসিংদী অফিসিয়াল পেজে যারা আছেন তারা চেষ্টা করবেন। আমার দৈনিক নরসিংদীকে অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা ইতিমধ্যে চলে আসছি যে নরসিংদী রায়পুর উপজেলায় যে মেঘনা নদীর পার, যে মেঘনা নদীর পারে যে পান্থশালা ব্রিজ, এই ব্রিজে আমরা ইতিমধ্যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। কে কোথায় থেকে দৈনিক নরসিংদী অফিসিয়াল পেজটুকু দেখতেছেন একটু আমাদেরকে জানাবেন। আমরা এই মুহূর্তে রায়পুর উপজেলা যে পান্থশালা ব্রিজ, এই ব্রিজে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ফায়ার সার্ভিস কর্মকর্তারা ইতিমধ্যে চেষ্টা চালিয়ে যাচ্ছেন যাতে পরিবারের আত্মীয় স্বজন যারা আছেন তাদের তথ্য পাওয়ার জন্য আমরা যতটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আরেকটা বিষয় হলো যে এই রায়পুর উপজেলা যে পান্থশালা ব্রিজে যে যুবক গোসল করতে গিয়ে হারিয়ে গেছে, সে যুবকের আসলে সন্ধান পাওয়ার লক্ষ্যে ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। আমরা যতটুকু আপনাদেরকে দেখছি, আমরা আসলে আপনাদেরকে সঠিক সংবাদটুকু জানানোর জন্য আসলে আমরা আপনাদেরকে চেষ্টা করছি আসলে তার পরিবার পরিজন তথ্য পাওয়া যায় কিনা সেই লক্ষ্যে আমরা চেষ্টা করে যাচ্ছি। আরেকটা বিষয় আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি যে ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে যে যে চাঞ্চল্যকর সৃষ্টি হয়েছে সিয়ামের যে নিখোঁজের বিষয়টি নিয়ে ইতিমধ্যে ভাইরাল হয়েছে। আমরা ফায়ার সার্ভিসের কর্মকর্তার সাথে কথা বলতে পেরে জানতে পেরেছি তারা আসলে চেষ্টা করছেন আসলে তার কোনো সন্ধান পাওয়া যায় কিনা। আসলে এই সন্ধান পাওয়ার লক্ষ্যে তারা আসলে কাজ করে যাচ্ছেন। আমরাও দেখতেছি যে তারা আসলে নদীতে গভীর প্রচণ্ড স্রোত, এই নদীতে আসলে এই স্রোতের কারণে কিছুটা থিমথিম অবস্থা অবস্থা আমরা যতটুকু জানতে পেরেছি। নদীতে গভীর স্রোত, এই নদীতে আসলে এই স্রোতের কারণে কিছুটা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দৈনিক নরসিংদী যে অফিসিয়াল পেজের মাধ্যমে আমরা রায়পুর উপজেলায় আমরা ইতিমধ্যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আসলে এই যে চাঞ্চল্যকর সৃষ্টি হচ্ছে এটি নিয়ে আসলে পরিবার পরিজনরা খুবই মর্মাহত আসলে তাদের।